আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা মাদায়েনের বাজারে যাচ্ছিলেন। এক অজ্ঞ লোক তাকে শ্রমিক ভেবে তার বোঝা বহন করতে বলল। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বোঝা মাথায় নিয়ে তার পিছে পিছে চলতে লাগলেন। পথিমধ্যে লোকেরা দেখে বলতে লাগলো, হে রাসূলের সাথী, হে আমির, আপনি এই বোঝা কেন মাথায় তুলে নিয়েছেন? আমাদের কাছে দিন, আমরা এটি পৌঁছে দেই। বোঝার মালিক এ কথা শুনে হতভম্ব হয়ে গেল। অত্যন্ত লজ্জিত হয়ে হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা এর কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তার মাথা থেকে বোঝা নামাতে চাইল। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই, তুমি আমার মাথায় করে তোমার বোঝা তোমার বাড়ি পর্যন্ত বহন করার আশা করেছিলে, এখন আমি তা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিয়েই স্বস্তির নিঃশ্বাস ছাড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকার ভিত্তিতে সাহাবায়ে কেরাম হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাকে অত্যন্ত সম্মান করতেন। একবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর কাছে গেলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বালিশে হেলান দিয়ে বসেছিলেন। সালমান রাদিয়াল্লাহু তাআলাকে দেখা মাত্রই তিনি বালিশটি তুলে তার সামনে দিলেন। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বিষয়টি লক্ষ্য করে বললেন, আল্লাহ ও তার রাসূল সম্পর্কে সঠিক বলেছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আবু আব্দুল্লাহ, আপনি কিছু বর্ণনা করুন। তখন হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার পবিত্র খেদমতে হাজির হলাম। তখন তিনি বালিশে হেলান দিয়ে বসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখা মাত্রই বালিশটি আমার সামনে দিয়ে বললেন, হে সালমান, যে মুসলিমের কাছে তার মুসলিম ভাই এসেছে এবং সে তার সম্মানার্থে নিজের বালিশ তাকে দিয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। একবার এক মজলিসে উপস্থিত ব্যক্তিবর্গ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে জানতে চাইলেন। তখন তিনি বললেন, বুদ্ধিমত্তা ও প্রজ্ঞার ক্ষেত্রে তাকে তোমরা তোমাদের জন্য লোকমান হাকিমের সমতুল্য মনে করবে। তারপর তিনি বললেন, সালমান ছিলেন আহলে বাইতের অন্তর্ভুক্ত। পূর্ববর্তী ও পরবর্তী উভয় ইলম তিনি অর্জন করেছেন। তিনি প্রথম আসমানি গ্রন্থ ইনজিল ও সর্বশেষ আসমানি গ্রন্থ পবিত্র কোরআন পাঠ করেছেন। তিনি ইলমের এমন সমুদ্র যা কখনো শুষ্ক হবার নয়।